হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন আগে আমি এই বস্তাটাতে পুঁই গাছ লাগিয়েছিলাম, তো আর দেখছি পুঁইটা আর বাড়ছে না, আর শক্ত মতো হয়ে গেছে, তাই ভাবলাম আজকে এই পুঁইটা রান্না করে নিই। তাই আমি ছাদে চলে এসেছি পুঁই ডাঁটাগুলো কাটতে। মাটিতে লাগালে গাছগুলো অনেক বাড়ে, যেহেতু আমি বস্তায় বা টবে লাগিয়েছি তো সেই জন্য আর বাড়ছে না। তো দেখো এতটি মতো হয়েছে কেটে। তো চলো এবার সবজিপাতিগুলো কেটে নিই। তো সবজির মধ্যে আছে লালমি নিয়ে এসেছিলো, পটলটা আগে কেটে নিয়েছি আর ঝিঙেটাও কেটে নিয়েছি। যেইভাবে মিক্স সবজি কাটে সব ছোটো ছোটো করে লম্বা লম্বা করে ওইভাবেই আমি কেটে নিয়েছি। এবার বরবটিগুলো কেটে নিচ্ছি। মিক্স সবজি মানে কিন্তু কয়েক রকম সবজি দিলে হয়ে যায়, তো আমার বাড়িতে যা যা সবজি ছিল আমি তাই তাই দিলাম। পুঁই পাতাগুলো ছুটিয়ে রেখে দিচ্ছি। এই পুঁইটা তো টবে লাগানো, তাই এটাতে দুটো সিটি দিয়ে নিতে হবে। এই টবে লাগানোর জন্য পুঁইগুলো একটু শক্ত হয়ে গেছিলো। তো চলো কাটা বাছা আমার প্রায় হয়েই গেল, রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু আমি কড়াই গরম করে ওর মধ্যে সাদা তেলে ফোড়ন দিয়েছিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর তার মধ্যে আলু আর পটলটা আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি। তো এই আলু আর পটলটা একটু শক্ত সবজি, তাই আগে দিয়ে এটাকে একটু ভেজে নিতে হলো। এরপরে এই যে এর মধ্যে দিব যে লালমিগুলো কেটে রেখেছিলাম, ওই লালমিগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, আর তারপরে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপরে কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব। বেশি না, 5 মিনিট মতো গ্যাস কমিয়ে রেখে দেবো। তো আমার 5 মিনিট মতো হয়ে গেল। এখন আমি ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। আমাদের এইখানে এই মিক্স সবজিটাকে কিন্তু ছ্যাঁচড়া বলে, যেটা পুঁই বা ডাঁটা দিয়ে রান্না করা হয় অনেক রকম সবজি দিয়ে। এবার এর মধ্যে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম ওই ঝিঙেগুলোকেও দিয়ে দিচ্ছি। তারপরে ঝিঙের সাথে এবার মিশিয়ে নিব ভালো করে। এবার আবারও কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেব, দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট মতো আমার হয়ে গেছে। আমি এখন আবার ঢাকাটা খুলে সবজিটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসটা হাই করে দিয়েছি। এবার এর মধ্যে এই যে পুঁই পাতাগুলো ধুয়ে রেখেছিলাম সেই পুঁই পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে এবার আবার পুঁই পাতাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। তোমরা যারা বাজার থেকে পুঁই কিনে রান্না করবে তাদের কিন্তু আর সিটি দেওয়ার দরকার নেই, এই পর্যায়ে এসে কিন্তু পুঁই ডাঁটাটা দিয়ে দিতে পারো। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, আর গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম। তো 5 মিনিট আমার হয়ে গেছে, আবার ঢাকা খুলে নিয়েছি। তারপর গ্যাসটাকে হাই করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি এখন লবণ মেশাবো। তো যে যেমন পরিমাণ অনুযায়ী লবণ খায় সে তেমন লবণ দেবে। আমরা লবণটা একটু কম খাই, তাই লবণটা কম দিলাম। আর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, আমি 1 থেকে 1.5 চামচ মতো দিলাম। তারপর গ্যাসটাকে হাই রেখে এখন লবণ হলুদের সাথে কিছুক্ষণ সবজিগুলোকে ভালো করে ভেজে নেব।
তো 2 থেকে 3 মিনিট মতো আমি লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আবারও গ্যাসটা কমিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখো 5 মিনিট পর ঢাকা খুলে এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু অনেকটাই আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, 80% মতো। এই পর্যায়ে আমি যে প্রেশার কুকারে যে ডাটাগুলো সিটি দিয়ে নিয়েছিলাম দুটো, ওই ডাটাগুলো এখন মিক্স করে দেবো। তারপরে গ্যাসটাকে হাই করে এখন রান্না করতে হবে। এখন গ্যাস হাই করে দিয়ে এখন ডাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে দেওয়ার পরে গ্যাসটা হাই রেখেই কিন্তু আবার আমি ঢাকা দিয়ে দিব। এবার একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে, যেহেতু গ্যাসটা হাই করা থাকবে। তো এবার ঢাকা খুলে কিন্তু আমি এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর লবণ একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি, যেটা ভিডিও করা হয়নি। এবার তরকারিটাও শুকনো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো রান্না আমার হয়ে গেল। যে দেখো কত সুন্দর হয়েছে মিক্স ছ্যাঁচড়াটা দেখতে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।